Doctor টিপসের সমস্ত টিপস সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম, ডক্টর টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রশ্ন, গর্ভাবস্থায় কি ঋতুস্রাব হতে পারে? চাইলে আপনিও আমাদের কাছে যৌন, স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক যে কোনো প্রশ্ন করতে পারেন। আমাদের কাছে প্রশ্ন করতে চাইলে ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে গিয়ে আমাদের কাছে প্রশ্ন করুন। আমাদের অভিজ্ঞ এক্সপার্টগণ খুব তাড়াতাড়ি আপনার প্রশ্নের উত্তর দিবেন। আমাদের উত্তর, কিছু মহিলাদের ক্ষেত্রে কিছু কিছু সময় এতটাই রক্তপাত হয় যে সে তার ঋতুস্রাবের মতো মনে হয়, কিন্তু গর্ভাবস্থায় রক্তপাত ও ঋতুস্রাব এক জিনিস নয়। রজস্রাব তখনই হবে যখন আপনি গর্ভধারণ করেননি। প্রতি মাসে আপনার জরায়ু একটি ডিম্বাণুকে নিষিক্ত করার প্রস্তুতি স্বরূপ একটি পুঁজ রক্ত সমৃদ্ধ আবরণ তৈরি করে। আপনি যদি সেই সময় গর্ভধারণ না করে থাকেন তাহলে আপনার শরীর এই কোষ ও রক্ত নির্গত করে দেয়। এটাকেই ঋতুস্রাব বলে। কিন্তু একবার যখন এই জরায়ুর আস্তরণে একটি ডিম্বাণু নিষিক্ত হয়ে যায়, তখন আপনার শরীরের হরমোন আপনার ক্রমবর্ধমান শিশুর ভার বহন করার জন্য এই রক্ত সমৃদ্ধ কোষটিকে অটুট রাখার নির্দেশ দেয়, আর আপনার শরীরও এটিকে আর নির্গত করে না, যার ফলে আপনার সন্তান ভূমিষ্ঠ না হওয়া অবধি আপনার ঋতুস্রাব বন্ধ থাকে। গর্ভাবস্থায় রক্তক্ষরণ বিভিন্ন কারণে ঘটতে পারে, যার মধ্যে কিছু গুরুতর কারণ হতে পারে, আবার কিছু নাও হতে পারে। মাসিকের কয়েক সপ্তাহ আগে কিছু মহিলাদের হালকা রক্তপাত বা স্পটিং হতে পারে, যেটিকে তারা ভুলবশত ঋতুস্রাব ভেবে বসতে পারেন। ডক্টর টিপসের সমস্ত আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ। আপনার যে কোনো সমস্যায় আমাদের কাছে প্রশ্ন করতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট প্রশ্ন ও উত্তর ডট কম।